কারণ বিশ্বনবী বলেছেন, সুস্বাস্থ্যের অধিকারী যদি হতে চাও, রাতের অগ্রভাগে এশার নামাজ পড়ে ঘুমিয়ে যাও, শেষ ভাগে তাড়াতাড়ি উঠে আল্লাহর সামনে তাহাজ্জুদের জন্য দাঁড়িয়ে যাও। আর আমরা কি করি? রাত বারোটা একটা পর্যন্ত দোকানে ইচ্ছে মতো ভলিউম দিয়ে সাউন্ড দিয়ে টিভি দেখি। পাশের বাসার আরামের ব্যক্তিরা যারা তাহাজ্জুদের নামাজ পড়বে, কোরআন পড়বে, তাদেরও অনেক সময় বিঘ্ন ঘটে। করি না এটা? তো প্রিয় ভাইরা আমার, অর্থনৈতিক ক্ষতি, শুধু এই অর্থনৈতিক ক্ষতি ওই ব্যক্তিরই হয় না, এই রাষ্ট্রেরও অর্থনৈতিক ক্ষতি হয়। এই জন্য যারা নেশাগ্রস্ত, নেশার সাথে জড়িত, মেহেরবানি করে আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানায়, বিশেষ করে যুব সমাজ আজকে ধ্বংসের দ্বার প্রান্তে চলে গেছে। যুবকদেরকে বলছি, স্কুল বলেন, কলেজ বলেন, মাদ্রাসা বলেন, ভার্সিটি বলেন, আপনি যেখানেই যাবেন, যুবকদেরকে আমি করজোর মিনতি করে বলছি, বাবা এটা হারাম, আল্লাহর পক্ষ থেকে হারাম। আল্লাহ তিন ধাপে এটাকে হারাম করেছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওরে বেত্রাঘাত করো। আল্লাহ বলেছেন, ওর উপর আমি লানত দিলাম। সুতরাং যুবক ভাইরা আমার, তোমাদের কাছে মিনতি করে বলি, অতীত যুগে যুবকরা ইসলামের জন্য কি অবদান দিয়েছে, কি করেছে, এখান থেকে শিক্ষা নাও, মাদক ছেড়ে দাও, মাদককে ছেড়ে দাও। কারণ এটা কোনো উপকারে আসে না, এটা তোমার ক্ষতি করবে, তোমার ক্ষতি করবে, তোমার পরিবারের ক্ষতি করবে, তোমার সমাজের ক্ষতি করবে, রাষ্ট্রের ক্ষতি করবে। তুমি রাষ্ট্রের সম্পদ না হয়ে তুমি রাষ্ট্রের একটা বোঝায় পরিণত হয়ে যাবা। এজন্য একটু সাবধান হয়ে যাবে। চার নম্বর, পাঁচ নাম্বার হলো সামাজিক মর্যাদা ও সম্মান হারিয়ে ফেলে। কোনো নেশাখোর ব্যক্তিকে কেউ চেয়ার ছেড়ে দেয় না, দেয়। যদি কোনো মাতাল কোনো জায়গায় যায়, সে যতই অর্থ সম্পদ হোক না কেন তাকে চেয়ার ছেড়ে দেয় না। আর যাইতে হোক, মাতালকে কেউ চেয়ার ছেড়ে দিতে চায় না। এই জন্য সামাজিক মর্যাদা কি হয়ে যায়? হারিয়ে যায়। সুতরাং নেশার সাথে যারা জড়িত, এগুলা হচ্ছে নেশা সামাজিকভাবে তাদেরকে কুফল সৃষ্টি করে দেয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক, সবাই বলি আমিন।